আরে এলাকা ছোট ভাই।
তোমাকে দোস্ত বললো যে?
আরে না, তুমি হয়তো ভুল শুনছো।
ও আচ্ছা।
আরে বোঝো না, এলাকার সবচেয়ে বড় আইডি।
ভাবি আপনি আমাকে অ্যাড পাঠাইছেন, আমি তো ভাবতেও পারি নাই।
একটা কথা জানতে আপনাকে অ্যাড পাঠাইছি।
সাফাত বন্ধু দেখা যায় অনলাইনে, দেখি তোর গ্রুপে যাই। কি রে দোস্ত, কি অবস্থা? আরে এটা ভাবি নাকি?
হ্যাঁ তোর ভাবি।
আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, এই তো ভালো আছি। সাফাত কে গো এইটা?
আরে এলাকা ছোট ভাই।
তোমাকে দোস্ত বললো যে?
আরে না, তুমি হয়তো ভুল শুনছো।
ও আচ্ছা।
আরে বোঝো না, এলাকার সবচেয়ে বড় আইডি, এই জন্য ছোট ভাইদের অ্যাড রাখি, না হয়তো পরে বলবে যে বড় ভাইয়ের বড় আইডি দেখে ভাব বাইরে গেছে।
আচ্ছা বড় ভাই, তাহলে ভাবির সাথে কথা বলেন, আমি যাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে যাও, পরে আমার সাথে দেখা কইরো।
হায় রে বন্ধু, একটা মেয়ের জন্য বন্ধুকে ছোট ভাই বানিয়ে দিল। দেখি তো এখন আবার কি বলে। হ্যাঁ বড় ভাই বলেন।
আরে দূর রাখ তোর বড় ভাই। দোস্ত কিছু মনে করিস না প্লিজ। তোর ভাবি যদি জানতে পারে যে তুই আমার ফ্রেন্ড, তোর তো এমনি লেভেল কম বুঝোসই তো, তাহলে কি না কি মনে করবে, বট শট ফ্রেন্ড লিস্টে লাগছি। দোস্ত প্লিজ দোস্ত কিছু মনে করিস না।
আরে না সমস্যা নেই, ঠিক আছে তুই চালিয়ে যা। ভাবি দেখা যায় আমাকে অ্যাড পাঠাইছে, দেখি তো অ্যাকসেপ্ট করি। ভাবি আপনি আমাকে অ্যাড পাঠাইছেন, আমি তো ভাবতেও পারি নাই।
একটা কথা জানতে আপনাকে অ্যাড পাঠাইছি।
জি ভাবি, কি কথা বলেন?
আচ্ছা সাফাত আপনার কি হয়?
আরে সাফাত আমার এলাকার বড় ভাই।
আপনি তখন ওরে দোস্ত বলেন নাই?
ইয়ে মানে,
ভাইয়া প্লিজ মিথ্যে বলবেন না, সত্যিটা বলেন।
হ্যাঁ বলছিলাম।
ও কি সত্যি তোমার বড় ভাই?
ইয়ে মানে ও আমার ফ্রেন্ডই, বাট
ভাইয়া প্লিজ এক মিনিট,
হ্যাঁ জান বলো। আরে রিফাত তোমার ফ্রেন্ড লিস্ট আইলো কেমনে? আর ওই তুই কি তোর ভাবির অ্যাড পাঠাইছিলি?
সত্যি কথা বল ভাই, তোমার কি হয়?
আরে এলাকা ছোট ভাই।
সাফাত আমি কিন্তু সব জানি, তুমি এতটা ছোট মনের মানুষ আমি ভাবতেও পারিনি। তুমি নিজের স্বার্থের জন্য নিজের বড় ভাইকে ছোট ভাই বানাইছো। সি সাফাত সি, তুমি যে আমাকে ছোট করবে না তার কোনো গ্যারান্টি আছে? তুমি আমাকে যখন তখন ছেড়ে দিতে পারো।
প্লিজ জান প্লিজ আমার কথাটা শোনো, আমার কথাটা বোঝার চেষ্টা করো।
চুপ, তোমার সাথে আমার কোনো কথা নাই, বাই।
প্লিজ ভাবি আমি একটা কথা বলি, সাফাতকে মাফ করে দেন, ও বুঝতে পারে নাই, প্লিজ ভাবি ওরে মাফ করে দেন।
বন্ধু তুই আমার জন্য ছোট হইলি তোর ভাবির কাছে, যে আমি কিনা আমার সাথের জন্য তোরে ছোট করছিলাম। প্লিজ দোস্ত আমারে ক্ষমা করে দিস, আমি আর কখনো নিজে বড় হওয়ার জন্য বন্ধুদের ছোট করবো না।
আরে ধুর পাগলা, সমস্যা নাই, বন্ধু তো বন্ধুর জন্যই রে। আর মানুষ মাত্রই ভুল, তুই একটা ভুল করছিস। ভাবি দেখছেন ওর ভুল বুঝতে পারছে, ওরে ক্ষমা করে দেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আজকে শুধু আপনার জন্য ওকে মাফ করে দিলাম।
আচ্ছা ভাবি তাহলে থাকেন, পরে কথা হবে। বন্ধু থাক।
আচ্ছা ভাইয়া, পরে কথা হবে, বাই।